আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা অনেকদিন পর, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আমি কোনো ভিডিও পোস্ট করি নাই। বুঝতেই পারতেছেন সবকিছু মিলিয়ে হচ্ছে আমি খুব প্রেশারে আছি আর কি। আমি আমার পড়াশোনা বলেন, জব বলেন, মানে বছরের শেষ সবকিছু মিলিয়ে হচ্ছে আর কি। আমি একটু ব্যস্ত ছিলাম, সো বিজি ছিলাম, মানে কি বলবো সুপার বিজি ছিলাম আর কি। তো এই জন্য হচ্ছে প্রায় এক সপ্তাহ আমি দেখলাম লাস্ট যে ভিডিও করছিলাম সেটা সিভির ব্যাপারে, তারপর থেকে অলরেডি ছয় দিন বা সাত দিন চলে গেছে আমি কোনো ভিডিও পোস্ট করি নাই। এনিওয়ে, আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, পঁচিশ পঁচিশ ডিসেম্বর আর কি। আজকে সবথেকে বড় দিন, তো বড়দিন আজকে ছুটি আর কি। তো আজকে কোনো কাজ নাই, আমার ফ্যাক্টরি অলরেডি বন্ধ আর কি, মানে অলমোস্ট টু উইকস বন্ধ থাকবে। তো এই সময়টা হচ্ছে আমাকে মানে ডোরড্যাশ উবার এগুলো করবো আর কি। তো এখন অ্যাজ ইউজুয়াল হচ্ছে ডাইনামিক পার্কে আসছি, এখানে বসে আছি, ভাবলাম একটা ব্যাপারে ভিডিও করলে কেমন হয়। তো এটি আর কি। তো আপনারা সবাই আশা করি ভালো আছেন। এখন দেশের পরিস্থিতিও ভালো না, বাংলাদেশের যে অবস্থা দেখি তো নিউজ টিউজ দেখি, খুব খারাপ অবস্থা। এর মধ্যে আবার হচ্ছে এসব ভিডিও এটা কতটুকু হচ্ছে আপনাদের মনে প্রভাব ফেলবে। এনিওয়ে, আমার কাজ আমার আমার যেটা আমি আগেই বলছি, আমার কাজ হচ্ছে এখানে ইনফরমেশন দেওয়া, ঠিক আছে। যারা নতুন যারা আসতে চাচ্ছে, নতুন যারা আসবে তারা যাতে হচ্ছে এখানে আমার কাছ থেকে বেনিফিটেড হয় আর কি। আমি যদি এখানে যেসব জিনিস হচ্ছে হাইলাইট করা যায় সেগুলো যদি আমি হাইলাইট করে যদি ইনফরমেশন দিই এবং হচ্ছে ভিডিও তৈরি করে, আশা করি সেগুলো নতুন যারা আসবে তাদের জন্য হচ্ছে অনেক বেনিফিট বেনিফিশিয়াল হবে আর কি। তো সেই স্বার্থে হচ্ছে আমার ভিডিওগুলো করা আর কি। তো আজকে ব্যাপারে একটা কথা বলবো আর কি। আজকে একটা ব্যাপারে কথা বলবো, সেটা হচ্ছে আপনার ইনটেকের ব্যাপারে আর কি। হ্যাঁ, তো এটা মনে হলো আর কি, যেহেতু এখন ডিসেম্বরের শেষ আর কি, তো এই বছর তো শেষ চলে গেল। এখন নেক্সট ইয়ারে হচ্ছে আপনার যারা প্ল্যানিং করতেছেন, অলরেডি প্রিপারেশন নেওয়া শেষ, অলরেডি আইএলটিএস দিয়ে ফেলছেন বা হচ্ছে আপনার অনেক দূর আগাই গেছেন আর কি, যারা আসতে যাচ্ছেন। তো এখানে অস্ট্রেলিয়ার ব্যাপারটা একটু বলে নিই। এখানে হচ্ছে তিন ধরনের, তিনটা ইনটেক আর কি। তো বছর হচ্ছে বা তিনটা ইনটেকে হচ্ছে স্টুডেন্ট ওরা নেয় আর কি। প্রথম তো হচ্ছে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেক আর কি, ফেব্রুয়ারি ইনটেক, তারপর হচ্ছে আপনার জুলাই ইনটেক, তারপর হচ্ছে আপনার ডিসেম্বর যেটা বা নভেম্বর যেটা, নভেম্বর ইনটেক আর কি। তো এখন হচ্ছে আপনার ইনটেকের ক্ষেত্রে কোন ইনটেকে আসলে ভালো হবে বা কোন ইনটেকের কি সুবিধা বা হচ্ছে স্টুডেন্ট যারা আসে তারা হচ্ছে কোন ইনটেকে চুজ করে আসে, এইটা এইসব ব্যাপারে হচ্ছে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আর কি।
তো আমি আসছিলাম দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি ইনটেকে আর কি। তো ওই সময়টায় হচ্ছে আমার যদিও হচ্ছে প্ল্যানিং ছিল, ইনিশিয়ালি প্ল্যানিং করছিলাম জুলাই ইনটেকে, পরে দেখলাম যে না জুলাই ইনটেক হচ্ছে না, একটু দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য হচ্ছে আমার ফেব্রুয়ারি ইনটেকে আসছে আর কি। মূলত এখানে স্টুডেন্ট ঢুকেই হচ্ছে মানে ফেব্রুয়ারি ইনটেক। আপনি যদি ঈদের মতো আর কি, কোরবানি ঈদ, রোজার ঈদ যদি বলেন, রোজার ঈদ যদিও বড় ঈদ, তারপর হচ্ছে আপনার রোজার ঈদ কিন্তু মানে খুবই অল্প সময় ব্যাপ্তি থাকে আর কি, যে এক দুই দিন পরে কোনো মাংস টাংস তেমন খাওয়া হয় না। সেই হিসেবে কিন্তু কোরবানি ঈদ যেটা সেটা বড় ঈদ, আমরা ছোটবেলায় দেখছি আর কি আমার এলাকায় কোরবানি ঈদকে বড় ঈদ ধরে আর কি। তো সেই হিসেবে আপনার ফেব্রুয়ারি ইনটেককে হচ্ছে আপনার বড় বড় ইনটেক বলতে পারেন, ঠিক আছে। এই ইনটেকে মূলত মানে পোলাপান বেশি ঢুকে আর কি। তো ওদের মেইন এই ইনটেকে পোলাপান বেশি নেয় আর কি অস্ট্রেলিয়া, যেহেতু বছরের শুরু আর কি। হুম, তো এটা একটা ব্যাপার। তবে আপনার যদি আপনার ফ্যাসিলিটিস বা হচ্ছে আপনার অ্যাডভান্টেজ চিন্তা করেন, তাহলে সেক্ষেত্রে আর জুলাই ইনটেক হচ্ছে আমি বলবো যে July intake is the best intake, ঠিক আছে। কীভাবে এটা কীভাবে হচ্ছে বেস্ট ইনটেক, সেটা হচ্ছে আপনার যদি জুলাই ইনটেকে আসেন তাহলে আপনার যেটা পাবেন এখানে জুলাই ইনটেক হচ্ছে আপনার জুলাই আসলে আপনার হচ্ছে সেপ্টেম্বর থেকে দেখা যাচ্ছে মনে করেন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ঠিক আছে। এই চার মাসের সেমিস্টার জুলাই থেকে মানে চার পাঁচ মাস আর কি, যে সেমিস্টারটা আপনি যে ইনটেকে ঢুকবেন জুলাই ইনটেকে, সেমিস্টারটা হচ্ছে আপনার ওই অলমোস্ট নভেম্বরের হ্যাঁ শেষ দিকে ওইটা শেষ হয়ে যাবে আর কি, বুঝতে পারছেন? তো সেক্ষেত্রে বছরের যেহেতু শেষ এবং হচ্ছে তারপরেই হচ্ছে কিন্তু একটা ব্রেক আর কি, হ্যাঁ। এখানে ক্রিসমাস ব্রেক, এখন যে ব্রেক চলতেছে সেই ব্রেকটা কিন্তু অনেক ভাইটাল, বিশেষ করে যারা কোর্স ওয়ার্কে আসবে তাদের জন্য কিন্তু এই ব্রেকটা ইউটিলাইজ করা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে এই ব্রেক মানে আপনার তিন মাসের ব্রেক, আপনার নভেম্বর থেকে আপনার নভেম্বর শেষ থেকে মানে ডিসেম্বর থেকে ধরেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, অলমোস্ট তিন মাস, অনেকে তিন মাসের চেয়ে একটু বেশিও হয় সেটা হিসেব করলে, অন অ্যান অ্যাভারেজ তিন মাস আর কি, থ্রি মান্থস। তো তিন মাস কিন্তু হিউজ একটা সময়, ঠিক আছে, অলমোস্ট নাইনটি ডেজ। তো এই তিন মাসে হচ্ছে আপনার হচ্ছে পোলাপান যেটা করে আর কি, কোপায় ইনকাম করে। কারণ ওই সময়টা হচ্ছে যারা কোর্স ওয়ার্কে আসে তাদের জন্য কিন্তু মানে কমপ্লিটলি হচ্ছে আপনার আপনি হচ্ছে ফ্রি একদম, মানে আপনার হচ্ছে আনলিমিটেড ইনকাম করতে পারবেন, আপনার কোনো টাইম লিমিট নাই বা হচ্ছে আপনার কোনো রেস্ট্রিকশন থাকবে না। তো ওই সময়টা আপনার যেটা করতে পারবেন, আপনার হচ্ছে যত ইচ্ছে তত, আপনার হচ্ছে যদি বলেন যে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় কাজ করবো, যদি আপনার ধৈর্য কোলায়, তাহলে আপনার হচ্ছে চব্বিশ ঘন্টায় হচ্ছে আপনার কাজ করতে পারবেন, বা নাইনটি ডেজের ভিতরে নাইনটি ডেজই আপনার হচ্ছে কাজ লাগাইতে পারবেন <laughs> যত পারেন। তো এটাই হচ্ছে মানে সবচেয়ে মানে বড় অ্যাডভান্টেজ আর কি। বিশেষ করে এখানে যদি কনসিডার the tuition fees, আপনি যদি টিউশন ফিস কল্পনা করেন পরের ইনটেকের জন্য, বিশেষ করে আপনার হচ্ছে যদি জুলাই ইনটেকে আসেন তাহলে জুলাই ইনটেকে তো প্রথম সেমিস্টার শেষ হয়ে গেল। সাধারণত মাস্টার্সে আসলে হচ্ছে আপনার চারটা সেমিস্টার, আমি মাস্টার্সের কথা বলতেছি, ব্যাচেলার আসলে হচ্ছে তিন বছরের কোর্স, যেহেতু ওইটা ওইটা হচ্ছে সেমিস্টার একটু বেশি আর কি। ব্যাচেলারদের জন্য ছয়টা সেমিস্টার হয়। তো এনিওয়ে ব্যাচেলর বা মাস্টার্স যেটাই আসেন, আপনার হচ্ছে পরের যে সেমিস্টার, বিশেষ করে মানে পরবর্তী বছরে, যেমন এখন যেহেতু নভেম্বর চলতেছে, ডিসেম্বর শেষের দিকে আর কি, তো এই সময়টা কিন্তু ব্রেক চলতেছে। তো এই ব্রেকে পোলাপান ইচ্ছে মতো কাজ করবে, টাকা ইনকাম করবে। পরবর্তী যে সেমিস্টার যেটা ফেব্রুয়ারি থেকে বা ফেব্রুয়ারির শেষ দিকে যেটা শুরু হবে, সেটার জন্য কিন্তু আপনার টাকা কিন্তু এখান থেকে কিন্তু উঠে যাবে, ঠিক আছে? এবং হচ্ছে পোলাপান এও করে যারা হচ্ছে কঠোর পরিশ্রমী, তারা তো ওই ইনটেকে টাকা উঠায়, তারপর হচ্ছে পরবর্তী যে ইনটেক, পরের যে সরি পরের যে সেমিস্টার, মানে দুই সেমিস্টারে টাকা তুলে ফেলে অনেকে, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার আর কি। তো ওই সময়টা যেহেতু আপনার কমপ্লিটলি ফ্রি থাকবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। আপনি যদি জুলাই ইনটেকে আসেন তাহলে কি একটা সেমিস্টার শেষেই কিন্তু আপনার ইজিলি কিন্তু ব্রেক পাচ্ছেন, সেটা আপনার জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ, ঠিক আছে? আর যদি ফেব্রুয়ারি ইনটেক আসেন তাহলে কি হচ্ছে, ফেব্রুয়ারি ইনটেক আসলে যেটা হচ্ছে, এখানে কিন্তু দুই সেমিস্টার আপনাকে কভার করতে হবে। মানে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি থেকে হচ্ছে জুলাই পর্যন্ত একটা একটা সেমিস্টার, সেটা তো টাকা দিয়ে আসবেন। তাহলে পরের সেমিস্টারের জন্য কিন্তু আলটিমেটলি আপনার বাংলাদেশ থেকে আনেন বা এখানে ইনকাম করে নেন, আপনার কিন্তু পরের সেমিস্টারের টাকাটা কিন্তু আপনার নিজে থেকে ম্যানেজ করতে হবে। সেই সেটা কিন্তু অল্প সময়, তাই না? মানে জুলাই থেকে নভেম্বর হচ্ছে যে তিন চার মাসের যে সময়টা, এই সময়ের ভিতরে কিন্তু আপনার যে সেমিস্টার ফি থাকবে আপনার, সেটা কিন্তু আপনার ম্যানেজ করতে হবে। You have to manage that tuition fees. সেটা আপনার বাসা থেকে কিছু নিয়ে আসেন, এখানে ইনকাম করে কন্ট্রিবিউশন করেন, দুইটা মিলেই কিন্তু আপনার সেইটা টাকা কিন্তু জমাইতে হবে। তাহলে একটা এটা কিন্তু একটা স্ট্রেস বলতে পারেন, ঠিক আছে? কারণ হচ্ছে আপনার এই চার মাসের ভিতরে আপনার একটা সেমিস্টারের টাকা, পুরো টাকা ম্যানেজ করা, এটা কিন্তু অনেক হার্ড ওয়ার্কিং না হলে বা হচ্ছে আপনার ওরকম যদি অপরচুনিটি না পান তাহলে কঠিন হবে আর কি, ঠিক আছে? যারা, আমি বাড়তি কিছু বলবো না, যেমন হচ্ছে আপনার যে আমি অনেক কথাবার্তা বলছি, যেমন আপনার এসেই যদি আপনার প্ল্যানিং যদি থাকে যে ইনস্টিটিউটে যাবেন, সেই ক্ষেত্রে ইনস্টিটিউটে গেলে তো সেটা ভিন্ন ব্যাপার। তারপরেও তো ইনস্টিটিউটে গেলেও কিন্তু আপনার যদি ফেব্রুয়ারি ইনটেকে আসেন, আলটিমেটলি মানে ছয় মাস কিন্তু আপনাকে এখানে কাটাতে হবে। মানে হচ্ছে আপনার সেমিস্টার যদি শেষও হয়ে যায় তারপরে আপনার ছয় মাস হওয়া লাগবে। ছয় মাস পর যায় হচ্ছে আপনার আপনার কোর্সটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো সেই জন্য হচ্ছে আপনার ফেব্রুয়ারি ইনটেক যদিও পোলাপান বেশি আসে, কারণ ফেব্রুয়ারি ইনটেকে সাধারণত অস্ট্রেলিয়া মানে স্টুডেন্ট নেয় আর কি মূলত। জুলাই ইনটেকে অনেক কম নেয়, জুলাই ইনটেক নভেম্বর ইনটেক তো আরও কম। সেই হিসেবে হচ্ছে এটা কম্পিটিটিভ বেশি আর কি। তো এই সময়টায় ওদের যেহেতু আর্জেন্সি বেশি থাকে এবং হচ্ছে ওরা যেহেতু বেশি পোলাপান নেয়, স্টুডেন্ট নেয়, সেই ক্ষেত্রে অনেকেই হচ্ছে জুলাই মানে ফেব্রুয়ারি ইনটেকটাই হচ্ছে সিলেক্ট করে, কারণ এই সময়টা ওদের হচ্ছে চাহিদা যেহেতু বেশি থাকে, ঠিক আছে? এই সময় মানে প্রসেসিংগুলো খুব দ্রুত করে ওরা, যদিও হচ্ছে হিউজ পরিমাণ পোলাপান এখানে অ্যাপ্লাই করে।
কিন্তু আপনি যদি বেসড অন যদি ব্রেকের কথা চিন্তা করেন, তারপর হচ্ছে আপনার যে তিন মাসের যে একটা ব্রেক যেটা বললাম সেটা যে অ্যাডভান্টেজ যদি নিতে চান, তাহলে কিন্তু ডেফিনেটলি আপনার জুলাই ইনটেকটা হচ্ছে সবচেয়ে বেস্ট ইনটেক, ঠিক আছে? তো জুলাই ইনটেকে আপনার অ্যাপ্লাই করলে যে আপনার ভিসা হবে না তা না, জুলাই ইনটেকে তো বলে নাই, কিন্তু জুলাই ইনটেকে মানে তুলনামূলকভাবে অনেক কম, ঠিক আছে? তো এটি আর কি, তেমন ভিডিও তেমন কিছু বড় করবো না, এটি আর কি। আপনার যে ইনটেকের ভিতরে হচ্ছে মানে নভেম্বর ইনটেকে তো আরও কম, নভেম্বর ইনটেকে আসলে তো ওইটা আরও ফালতু ইনটেক। নভেম্বর আসলে আপনি কি হচ্ছে, আপনি ব্রেকও পাচ্ছেন না, মানে টানা তিন সেমিস্টার শেষে যায় আপনি ব্রেক পাবেন, ঠিক আছে? সেই জন্য হচ্ছে যদি আপনি যদি ইনটেক সিলেক্ট করেন তাহলে ডেফিনেটলি আমি বলবো যে জুলাই ইনটেকটা হচ্ছে আপনি সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? জুলাই ইনটেক যদি আপনাদের তাড়া না থাকে, জুলাই ইনটেকে সুন্দর করে জুলাই ইনটেকে আসলেন, এক সেমিস্টার কাভার করলেন, কাভার করে আপনি কোর্স চেঞ্জ করেন বা যাই করেন তাই করেন, আপনি কিন্তু আলটিমেটলি ব্রেকে কিন্তু চলে যাবেন। তিন মাসের যেটা ব্রেক পাইলেন সেই ব্রেকটাতে কিন্তু অনেক কিছু আপনি প্ল্যানিং করতে পারবেন, আপনার হচ্ছে কোর্স চেঞ্জ করার যে প্ল্যানিং সেটা করতে পারবেন। তারপর হচ্ছে আপনার ইনকাম তো ডেফিনেটলি ইনকামটাই তো মেইন মুখ্য জিনিস আর কি, ইনকামটা কিন্তু হিউজ হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন উপায়ে। তো আমিও হচ্ছে আমার প্ল্যানিং ওইটাই ছিল জুলাই ইনটেক আসা, কিন্তু আমার ওই সময়টা হচ্ছে আমি যেহেতু আমার সিচুয়েশন আলাদা ছিল সেজন্য আমি এত বেশি দেরি করি নাই, ঠিক আছে? ভিসা তাড়াতাড়ি হয়ে গেছে। তো এটাই আর কি। তো যারা নতুন যারা আসতেছে তাদের জন্য হচ্ছে, যারা এখন মাত্র প্ল্যানিং শুরু করছে তাদেরকে আমি বলবো, বা যারা প্ল্যানিং করতেছে আপনার হচ্ছে you should select the best intake, that is the July intake, ঠিক আছে? জুলাই ইনটেকটা সিলেক্ট করেন, তাহলে হচ্ছে আপনার এই সুবিধাগুলো আপনি পাবেন। এখানে কিন্তু ইনটেকের আর বাড়তি কোনো সুবিধা নাই, জাস্ট হচ্ছে আপনার যে ব্রেকের যে ব্যাপারটা সেটা হচ্ছে মানে মেইন কনসার্ন আর কি। আপনি যেটা হিউজ একটা ব্রেক পাবেন সেটা কিন্তু আপনার কাজে লাগবে আর কি। তো এটাই আর কি, ভিডিও আর বেশি লম্বা করবো না। দেখি আমি হচ্ছে কিছু কন্টেন্ট হচ্ছে আমি ক্রিয়েট করার চেষ্টা করবো পরবর্তী বছরে হচ্ছে ইনশাল্লাহ আর নতুন নতুন টপিক নিয়ে আসবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। তো আপনারা যারা নতুন আসতেছেন বা আসতে চাচ্ছেন তারা হচ্ছে আমি বলবো যে জুলাই ইনটেকটা সিলেক্ট করেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে আর কি, ঠিক আছে? যদি তারা না থাকে। এটাই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।